সন্ধেবেলা চায়ের সাথে এরকম সিঙ্গারা জমে যাবে একদম। তার জন্য প্রথমে কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপরে কুচিয়ে রাখা কিছু পেঁয়াজ ছিল, কিছু কাঁচা লঙ্কা ছিল, সেগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে খানিক ভেজে নেব। খুব বেশি ভাজবো না, লালচে ভাব এলেই হয়ে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে। আমি এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ গরম মশলার পেস্ট দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, ছোট চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করার দেখাইনি, আলু সেদ্ধটাও আমি কিন্তু দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। দেখুন আমার কিন্তু কষানো হয়ে গেল, আমি তুলে নিলাম। আমি বাদাম ভেজে রেখেছিলাম, বাদামটা আমি দিতে ভুলে গিয়েছি, সেটা আমি নিচেই মাখিয়ে নিলাম। বাদামটা দিলে খেতে খুব সুন্দর লাগবে। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি অল্প করে ময়দা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দুই থেকে তিন চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে হাতে করে ময়াম দিয়ে নেব। খুব ডলে ডলে খুব ভালো করে ময়ামটা কিন্তু দিয়ে নেব। তারপরে অল্প অল্প করে জল দেব আর মাখিয়ে নেব। মাখানো হয়ে গেল। আমি একটা গোল গোল করে লো তৈরি করে নিলাম। এখানে একটা চাকতা বেলনা নিয়ে নিলাম। তারপর রুটির মতো করে বেলে নেব। দেখুন আমি রুটির মতো করে গোল করে বেলে নিচ্ছি। একটি চাকুর সাহায্যে কিন্তু আমি কেটে নিচ্ছি। আর কিন্তু দোকানে সিঙ্গারা কিনে খেতে হবে না, সিঙ্গারা খেতে ইচ্ছা করলে ঘরেই কিন্তু এইভাবে বানিয়ে ফেলতে পারবেন। দেখুন একবারে কিন্তু আটটা সিঙ্গারা আমার তৈরি হয়ে যাবে। আমি কিন্তু কেটে নিচ্ছি এটা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটছি, এইভাবে কিন্তু কেটে নেবেন। এখানে কিন্তু আমার আটটা ভাগ হয়ে গেছে। এরপর আমি যে আলুর পুর তৈরি করে রেখেছিলাম সেগুলো গোল গোল করে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। সবগুলোতে কিন্তু আমি গোল গোল করে দিয়ে দিলাম। দেখুন এবার এইভাবে দুই সাইড থেকে ধরে ধরে নিতে হবে, দিয়ে এটা জোড়া লাগিয়ে দিতে হবে। তারপরে একবারে ওপর থেকে যে এই যে সরু হয়ে যেটা বেরিয়ে আছে সেটা নিয়ে এসে একবারে এর সাথে এইভাবে জুড়ে দিতে হবে। দেখুন খুব সহজ একদম, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। একবারে একসাথে আট থেকে দশটা হয়ে যাবে। খেতেও খুব সুন্দর লাগে, আর বাজারে কিনতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন এইভাবে কিন্তু আমি সিঙ্গারাগুলো সব বানিয়ে নিলাম। বানানো হয়ে গেল। আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেলও গরম হয়ে গেছে। আমি কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি, তারপরে কিন্তু সিঙ্গারাগুলো দিয়ে দিলাম। এই যে সিঙ্গারা আমার রেডি হয়ে গেল, আমি তুলে নিচ্ছি। মাত্র দশ মিনিটে আর কম উপকরণ দিয়েই হয়ে যাবে। ঘরে এবার থেকে সিঙ্গারা ভেজে নিতে পারবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।